এ কি এ কি সব মাছ তো ফেলে দেওয়া হচ্ছে। সবাইকে বলা যাক আমাদের কেন এই মাছগুলো ফেলে দেওয়া হচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরা বেশি ভালো নেই, কারণ
আমাদের বিলের মাছ ধরা হচ্ছে এখন।
আর মাছের দাম নেই বলে সমস্ত মাছ ফেলে দেওয়া হচ্ছে। আর এই মাছের প্রাণ এতটা নরম যে একটু ধরতে না ধরতেই মরে যাচ্ছে। আর যদি না মরতো তাহলে হয়তো অন্য এক জায়গাতে তাদের বাঁচিয়ে দেওয়া হতো। জলের পাড়েই ফেলেছি, কারণ এখানে অনেক হাঁস আছে, তারা খেয়ে নেবে। আজ সকালেই মাছ বাজারে নিয়ে গিয়েছিল, যেটা কালকে ধরেছিল, সেই মাছগুলোর কোনো দামই পাইনি। বাবা অনেক অনেক মাছ নিয়ে গিয়েছিল, এই পুরো বিলটার মাছ নিয়ে গিয়েছিল, যেটা হচ্ছে ছোট মাছ। আমাদের সবারই মন খারাপ, তোমাদের ভালোবাসার জন্য তাও একটু ভিডিও বানিয়ে নিলাম। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এ এতটুকু মাছের অনেক মূল্য থাকে, আর এখানে দশ টাকা কিলো করে মাছ দিলে পরেও কেউ নিচ্ছিল না। কি আর করা যাবে, ভাগ্যে যতটুকুই লেখা আছে ততটুকুই আমরা পাবো। এখানে তিন কাটা মাছ, মানে আমরা বলি ট্যাংরা মাছ, এই মাছগুলো বাছা হচ্ছিল। এই মাছগুলোর বাজার মূল্য এক কিলো ছশো টাকা, অনেক সময় এর থেকেও বেশি যায়, কিন্তু এখন মাছের দাম কিছুই দিচ্ছিল না, হাফ দামেও আমরা বিক্রি করতে পারছিলাম না।
মাছ
মাছ ফেলে দেওয়ার পরে একটা মহিলা আসে যে আমাকে কিছু মাছ দে, তারপর আমি এক ঝুড়ি মাছ তার ব্যাগে ভরে দিচ্ছিলাম। এই বছর আমাদের কপালটা খুবই খারাপ। ছোট মাছের পর্ব শেষ করে এখন ধরা হবে বড় মাছ। বড় মাছের মধ্যে এখানে রয়েছে শোল, ষাটি, আর ছিল বাম প্রজাতির মাছগুলো, যেগুলো একটু ছোট ছোট, তাই আমাদের গ্রাম অঞ্চলে বলে গুচি মাছ। এখানে যত সমস্তই মাছ ছিল সব উপকারী মাছ ছিল, কোনো কিছু ভেজাল ছিল না।
অন্যান্য
অন্যান্য বছরগুলোতে এখানে জিওল, শিঙি এইসব মাছ প্রায় কুড়ি কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলোর মতন পায়, কিন্তু এইবারে এক কিলোর মতনও মাছ পায়নি।
এত
গরম সহ্য করে আমাদের মতো চাষিরা মাঠে কাজ করতে আসে। আর এখানে রয়েছে আমাদের বিলে মাছ ধরার জন্য একটা দাদা, এই যে সে হাই করে দিচ্ছিল। আর এখানে দুটো কাকা বসেছিল, তারা আমাদের কিছু সাহায্য করে দিচ্ছিল মাছ বাছার জন্য, তারা এখন মাছ ধরা দেখছিল। আর আমার বাবা আর একটা কাকা এখানে মাছ ধরছিল। মাছ ধরা, মাছ বাছাই করা, মাছ উপরে ওঠানো নিচ থেকে, এই সব করার কাজ যারা না করে তারা বুঝবে না যে কতটা কষ্টের।
শুধু কাকা আর বাবাই ছিল না, এখানে আরো দুজন ছিল মাছ ধরার।
এই মাছগুলো হচ্ছে একদম দেশি মাছ, এখানে কোনো চাষ করা মাছ নেই। যখন বন্যা হয় তখন এই মাছগুলো আমাদের এই বিলে চলে আসে। মাছগুলোর জন্য বাবা খাবার কিনে আনে এবং অনেক প্রচুর খাবার দেওয়া হয় মাছের জন্য, যাতে মাছগুলো এখানে সংরক্ষণ হয়।
তোমরা
বলতে পারবে এই মাছগুলোর দাম কেমন হবে? তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।
তোমাদের ভালোবাসা পেলে আমাদের অনেকটাই আনন্দ হবে।
আমাদের পরিশ্রম শুরু হয় সেই বন্যার সময় থেকে। বন্যার সময় থেকে বাবা প্রচুর পরিশ্রম করে এই মাছগুলো এখানে সংরক্ষণ করেছিল। তখন খুব ছোট ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়েছে। তো এই যে হচ্ছে আমাদের সেই মাছ শোল ষাটি, এই এতগুলোই মাছ পেয়েছে। আর অন্যান্য বছর এর মতো তিন গুণ মাছ পায়। হয়তো ভগবানের এবার এতটুকুই কৃপা ছিল আমাদের উপরে, এই মাছগুলোই
এত কম মাছ, তার উপরেও দাম কম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।